রোজ করার মতো হাজির হয়ে গেলাম ফ্রেন্ডস। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব রুই মাছ ভাজা। এই রুই মাছ ভাজাটা অনেক মজাদার হয়। যারা আমার মতো এরকমভাবে ফ্রাই করে খাওনি, একবার চেষ্টা করে দেখো, আশা করি ভালো লাগবে। এখানে আমি প্যাকেটের রুই মাছ নিয়েছি হাফ কেজি। এখানে এক কেজির প্যাকেট আছে, আমি পুরোটা নেব না, অর্ধেকটা নেব যতটুকু আমার লাগে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক শেয়ার করে দেবো, চাইলে তোমরা এখান থেকে বাই করে নিতে পারবে। তো কথা না বাড়িয়ে চলো আমি কাজটা শুরু করি। তো এদিকে আমি রুই মাছ ম্যারিনেশন দেখাবো, ভাজা দেখাবো, কি কি ইনগ্রিডিয়েন্টস সবই আমি ডিসক্রিপশানে লিখে দিব, তোমরা দেখে নেবে। আর থাকবে তোমাদের জন্য কিছু মজার মজার গল্প। মাছগুলো আমি ম্যারিনেশন করব, ধুবো আর তোমাদের সঙ্গে গল্প করব। আমরা যদি কোনো মানুষকে একবার ক্ষমা করে দিই, আমাদের মধ্যেই যে কেউ একজন হতে পারে, তো সে হলো ভালো ব্যক্তি। দ্বিতীয়বার যদি ক্ষমা করে দেই, তাহলে সে হলো নরম মনের ব্যক্তি। তৃতীয়বার যদি ক্ষমা করি, তাহলে তার মতো বোকা ব্যক্তি পৃথিবীতে আর নেই। মানুষ সুযোগ সুযোগ খোঁজে, এটাই আমরা জানি। কঠোর মনের মানুষ, কথা মনে লাগে, আঘাত লাগে, ভুলতে পারি না, ছুচলো কাটার মতো গেঁথে যায় মনের মধ্যে কথাগুলো। কিন্তু আমরা অনেকেই জানি না, সেই লোকগুলোই কিন্তু অনেক ভালো মনের লোক হয়, আর তাদের কাছে অনেক কিছু শিখতে পারি। তো অজানার কারণে আমরা অনেক কিছু জানি না। তাই বলছি বন্ধুরা, যারা খুব শক্ত মনের মানুষ তাদের সঙ্গে মেশার চেষ্টা করব আমরা। আমরা তাদের থেকে অনেক দূরে থাকতে পছন্দ করি, কিন্তু এটা আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা লোক চিনতে ভুল করি। তো আমার সব ভিউয়ার্সদের একটাই কথা বলবো, যারা একদমই কম বয়স, নতুন, একা থাকো, একা রান্নাবান্না করো, একা চলতে শিখেছ, অনেক জায়গাতেই হোঁচট খাও। তো আমি যতটুকু পারবো তোমাদের বোঝাবো, আর তোমরা যদি বোঝো কেউ, তাহলে তোমাদের এই ফিউচারে আমার এই কথাগুলো আশা করি কাজে লাগবে। এখানে আমি মাছগুলো ম্যারিনেশন করার জন্য কি কি মশলা নিয়েছি এটা তোমরা দেখতেই পেলে। নুন, হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন নেওয়া হয়েছে, নিয়েছি দেড় চামচ। আদা রসুন বাটা এক চামচের থেকে একটু বেশি লঙ্কা পাউডার, গরম মশলা powder half teaspoon, one teaspoon নিয়েছি, ধনে পাউডার হাফ টিস্পুন নিয়েছি, জিরে পাউডার, সামান্য নুন, এক চামচ সাদা তেল দিয়ে মিক্সড করে মাছগুলো আমার ম্যারিনেশন করা হয়ে গেছে। এখন এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এটা আমি কোটিং করব। কোটিংয়ের জন্য আমি কী কী নিচ্ছি এখানে পুরোটা দেখাতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি শর্টকাটে বলে দিচ্ছি। হাফ কাপ সুজি নিয়েছি, সুজির মধ্যে এক চামচ লাল লঙ্কা পাউডার, স্বাদ মতো নুন আর এক চামচ আমচুর পাউডার মিক্সড করে এখন আমি কোটিংটা করে নিব। করে আমি এটাকে ডিপ ফ্রাই করব। চাইলে তোমরা ডুবো তেলেও ভাজতে পারো, আবার চাইলে তোমরা অল্প তেলেও ভাজতে পারো। তো আমি ডুবো তেলে ভাজবো না, বেশি কড়কড়ে হয়ে যাবে, আমি অল্প তেলেই ভাজবো। হাফ কাপ তেলের মধ্যে এই মাছগুলো আমি ফ্রাই করে তুলে নিব। এটা গরম ভাতে খেতে দারুণ লাগে। যারা এভাবে মাছ ফ্রাই খাওনি, আমার এই ভিডিও দেখে একবার ট্রাই করো। ট্রাই করতে কি আছে, ভালো না লাগলে দ্বিতীয়বার আর করবে না। আর যদি ভালো লাগে বারবার এই জিনিসটা আমাদের করতে ইচ্ছা করে। তো সব জিনিস ট্রাই করা উচিত আমার হিসাবে। এভাবে আমি সব মাছগুলো কোটিং করে নিয়েছি। আর ভয় নেই, এটা তেলে ছাড়ার পরে এই উপরের আমি যে সুজি নিয়েছি এটা তেলের মধ্যে ছেড়ে যাবে না, এটা সেটাই থাকবে। ওই জন্য এটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য রাখতে হবে। কোটিংয়ের পর ফ্রাই প্যানটা গরম করে নিতে হবে। ডুবো তেলে ভাজবো না, ডুবো তেলে ভাজলে হয়তো যা মশলা আছে তেলের মধ্যেই চলে যাবে। তো তেল গরম হওয়ার পরেই মাছগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। খুব বেশি তেল গরম করবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। লো টু হাই হিটে ফ্রাই করতে হবে এই মাছগুলো। তো এক পাশ হয়ে যাওয়ার পরেই আমি উল্টো করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে উল্টো করবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে বা যা মশলা আমি দিয়েছি এই মশলাগুলো মাছের গায়ে আর থাকবে না, হয়তো তেলের নিচেই চলে যাবে। ওই জন্য এক পাশ ভালো মতো করে হওয়ার পরেই উল্টো করতে হয়। তো সব মাছগুলো আমি উল্টাপাল্টা করে ভেজে নিয়েছি। সবগুলো আমি ফ্রাই করা একবারে দেখাবো না, ওই যে বললাম ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমি অর্ধেকটাই দেখাবো। এটা গরম ভাতেই ভালো লাগবে। আর যদি ভাতে কেউ খেতে না চাও, এমনি খেতে চাও, লেবু দিয়ে স্যালাডের সঙ্গে শসা পেঁয়াজ কেটে নেবে, ভালো লাগবে খেতে।
দুবার যে উল্টো করতে হবে এমনটা না, দরকার পড়লে তিনবারও উল্টো করা যায়। তো আমি এখানে তিনবার উল্টো করেছি। আর এই যে কিছু মোটা পিস আছে, যেমন লেজটাও আমি ভেজে নিয়েছি, লেজটা একটুখানি খাড়া করে দিয়েছি যাতে ভেতরটা ভালোভাবে ভাজা হয়। তো যেটা আমি আগে দিয়েছি সেটা আমি আগে একটু এরকম চামিচ দিয়ে ধরে খাড়া করে দিচ্ছি যাতে চারোপাশ ভালোভাবে হয়, কাঁচা গন্ধ না ছাড়ে। একটা একটা করে মাছগুলো আমি উঠিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে। যেটা মোটা পিস ছিল, লেজটাই মোটা ছিল, এটা আমি শেষের দিকে উঠিয়েছি। এখন আমি মাছের উপরে একটু চাট মশলা ছিটিয়ে দিচ্ছি। চাইলে তোমরা লেবু বা আমচুর পাউডার ছড়িয়ে দিতে পারো। আমি চাট মশলা আর একটু লঙ্কা পাউডার ছিটিয়ে দিচ্ছি এখানে, যাতে টেস্টটা বাড়ে। মাছ ভাজা খেতে আমরা সবাই খুব পছন্দ করি, আর যদি থাকে এরকম মাছ ভাজা তাহলে তো কোনো কথাই নেই। এটা গরম ভাতে খেতে দারুণ লাগে। আমি এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিচ্ছি। এই তো পুরোভাবে রেডি গরম ভাতে খাওয়ার জন্য মাছ ভাজা। এটা খুব মচমচে হয়েছে এই মাছ ভাজাটা। তো ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।